বাংলাদেশের গর্ব আমরা সালমান শাহ সুজন সখী।
হ্যাঁ। হ্যাঁ।
খুঁজি লাইছি লন্ডনে।
ও সেই লিরিক্স, সেই।
এইটা গানটা মানে হিট হইব কনফার্ম।
বিফল্য মূল্য
না ও ভাই সাহেব কিতা
বিএন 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 তো তোমার সোলো এটা।
চলো, এই কি জাত গান, এগুলো তো মনে হয় না উঠবো রে।
হুম।
কি জাত গান?
এক লাখ ভিউ হইলো হইব।
এক লাখ ভিউ
মিনিমাম।
ওই বলো ভাই, বিয়ে হইবে ভাই, বিয়ে হইবে।
হ্যাঁ?
বিয়ে হইব, গাও তুমি গাও।
কিতা ও ভাই সাহেব না বাইন বোন? সিলেটি ভাষায়, সিলেটি ভাষায় ও ভাই সাহেব, তাইলে বিয়াইন আমি কইরাম, মানে আমি তো মেয়েরে কইরাম,
হবে তুমি
হ্যাঁ।
বিয়াইন হইব।
বিয়ান।
কি গান গাইস, নতুন গান ও বিয়াইন ও ভাই সাহেব, এম বি সাদ্দাম ভাই লেখছেন, আমার মাথায় কাম করেন না। কি জাত গান, ওই যে গানের
খালি খালি চলতেছে, খালি বাইসাবার বাইসাবার বিআইন চলতেছে, খালি চলতেই থাকবে।
জানি না ভাই, আমি শুনছি না এর আগে কোন সময় ভাই সাহেব বিয়াইন, ও ফার্স্ট টাইম তোমার এই লেখা গান।
ভাই, চলতেই থাকবে।
ও ভাই সাহেব না বিয়াইন?
ও বিআইন।
ও
দাদা দাদা।
ও বিয়াইন কি তা খবর, ও বিয়াইন
ও বিয়ান।
স্কেলটা ধরা দিচ্ছি।
কি জাত গান, সিলেটি ভাষার গান মারি লাগে। ও বিয়াইন কি তা খবর,
স্কেল দিচ্ছি আমি। ও বিয়ান কিতা খবর বালা শুনি আপনি, ও বিয়ান, ও বিয়ান।
ও বিয়াইন কি তা খবর ভালা শুনি আপনি,
ওকে।
ও বিয়াইন কি তা খবর ভালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি।
ওকে।
হইছে?
হ্যাঁ চলো।
ও বিয়ান আলাদা লাগবে না?
কিলা গানটা সুর ভালো লাগে কিন্তু আস্তে আস্তে তোরা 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 লাগছে, মানে এখন জানি না পুরাটা কমপ্লিট হোক।
জোস, মানে সুন্দর লাগতেছে আসলে। মানে দর্শকদের উপরে ডিপেন্ড করবে যে আসলে তারা কিভাবে নিবে।
ভিডিও আমি কখন ছাড়তাম না, দুই তিন মাস পরে, এক দুই মাস পরে ছাড়বো।
হ্যাঁ।
আমেরিকা প্যারিস টাউন, প্যারিস শহর খুঁজ,
আমেরিকা প্যারিস শহর খুঁজিলাই খুঁজিলাইছি লন্ডনে।
খুঁজিলাই
ও সেই লিরিক্স, সেই সেই ভাই হিট হবে এটা, আমি শিওর হিট হবে।
এই কথাও নিয়ে আমার ভালো লাগছে আসলে, এই গানের প্রেম করে গেছে ও কথাও নিয়ে।
হ্যাঁ।
রাহুল
এটা মাস্ট বি হিট হবে, আমার মনে হইতেছে হিট হবে।
সেই ভাই, সেই হিট মানে হিট, এই গান হিট কনফার্ম।
এমপি ফোর মধ্যে
কারণ সিলেটের সাথে ভাই আমেরিকা প্যারিস শহর, এটা সিলেটের সাথে যায় আসলে।
ওকে।
Okay.
No issue, সমস্যা নেই। আমি বল- বলবো হচ্ছে আমেরিকা প্যারিস শহর খুঁজিলাইছে
কুইজা দেখছি লন্ডনে।
ওয়াও, সুন্দর সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে দেখছি, হ্যাঁ।
ওকে, সেরা হবে।
ওকে ওকে, তো জাস্ট
গাইস অসাধারণ গান।
আপনার
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে।
আচ্ছা, এইটুকু দাও আগে। হ্যাঁ,
ওকে ওকে।
ওকে
হ্যাঁ হ্যাঁ।
আমেরিকা প্যারিস শহর খুঁজা দেখছি লন্ডনে।
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে,
ওকে,
আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে।
ও নাইস নাইস নাইস, সুন্দর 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 সুন্দর।
ও সখী, সখী, সখী তো সেই মেয়া, তুমি সখীরে খুঁজছো আমেরিকা প্যারিস।
সখী, হ্যাঁ, কারণ সখী কইছি কেন, বাংলাদেশের সিলেটের, বাংলাদেশের গর্ব আমরা সালমান শাহ সুজন সখী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বাংলাদেশের সিলেটের মধ্যে বাংলাদেশের সখীটা খুব বেশি ইউজ হয়।
ও ভাই, ও ভাই, ও জাস্ট
মানে সিলেটে, সিলেটে ভাষায় কি মানে প্রেমিকাকে সখী বলে এরকম কিছু?
সখী, হ্যাঁ, সখী, বান্ধবী, প্রেমিকা, ভালোবাসা, বউরেও সখী হওয়া যায় যদি বউ সখীর মতো হয়।
সখী, ওই যে সখী তোরা প্রেম করিয়া, মাঝে মাঝে বলি ভালোবাসা, মাঝে মাঝে ভালোবাসা।
ভাই আপনার বউরে কি আপনি সখী বলেন? হ্যাঁ গাইস আপনারা,
সখী হইলো সিলেটের মানে একদম সবচেয়ে সুইট এবং মিষ্টি একটা ভাষা। যেমন বউরে ও সখী, মানে এটা যে মনে অতটুকু শান্তি লাগে, এটা সিলেটিরাই বুঝবো।
হ্যাঁ
ভাই তুমি ঢাকা শহরের মানুষ, বরিশালের, খুলনার, চিটাগাঙ্গের, তুমি বুঝতে না।
না আমি তো জানি যে জান জান কয় সোনা কয়, এটা জানি।
জান হয়, সোনা হয়, সোনা পাখি সবচেয়ে বেশি হয়।
হ্যাঁ
তো গাইস মানে আমাদের দাদা কথা বলতেছেন ফোনে, আমরা গানটা কমপ্লিট করে তারপর আপনাদের একবার শুনাই, ওকে?
রাইট রাইট রাইট, হ্যাঁ
তাহলে এখন একটু একটু একটু
ওই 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 ওই
আমরা,
যেন থাকেন, মানে এই ভিডিওর মধ্যেই পাবেন, অন্য কোনো ভিডিও না।
হ্যাঁ হ্যাঁ আবার আসতেছে
আস্তে আস্তে দাঁড়ান দাঁড়ান। কিতাবি আইন ভালানি ভাই, শেষ নি ভাই, শেষ নি এটা।
ওই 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 শেষ শেষ, এটা লাগবে না, আগেরটাই ঠিক আছে।
হ্যাঁ ভাই, এক গান দিলা, কিতা গান আগে শুনি আমরা।
শুনবা? এটা শুনবা? আচ্ছা ওকে, কিছু তো রেডি করি না, জাস্ট বিটের উপর।
ভাই, আমি শিওর গানটা, আমি আমি শিওর ভাই গানটা হিট হবে, আমি এতটুকু
এমনি এমনি শুনুন।
আচ্ছা আচ্ছা,
শিওর।
আমি গাইছি, আমি গাইছি, আমার কাছে প্রচুর ভালো লাগছে গানটা,
ইনশাল্লাহ হিট হবে ভাই। তার হিট হওয়ার ক্ষমতা আছে ভাই।
তাই না?
প্রচুর ভালো লাগছে।
ওই যে দাদা কিছু।
হ্যাঁ ভাই, বসে আছে, বসে আছে।
দাদা গুরু মানুষ নিজে বলতেছে হিট হবে, তার মানে ভাই আমি দর্শকদের উপরে ছেড়ে দিচ্ছি, দর্শক আপনারাই গানটা শুনে বলবেন এটা শুনে।
আচ্ছা একটু শুনি শুনি শুনি, একটু প্রথমটাই শুনি।
হ্যাঁ
ওকে ওকে,
ও বিআইন কিতা খবর ভালা শুনি আপনি, কিতা বিআইন ভালা নি? ও
ও
ও বিআইন কিতা খবর ভালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, ভালা শুনি আপনি। আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে,
সেই সেই ভাই সেই,
লন্ডন এরকম যাবে আর কি। হ্যাঁ
হ্যাঁ
আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে। সেই ভাই গান, মানে
তাই না?
অসাধারণ ভাই। এটা যদি হিট না হয় ভাই, এটা হিট না হলে আর কোনো গান আমি শুনবো না জীবনে।
মানে এই গানে
পয়সা ফেরত ভাই, পয়সা ফেরত।
এইটা গানটা মানে হিট হইব কনফার্ম, কনফার্ম।
বিফল্য মূল্য ফেরত।
আমি আর এটা যদি হিট না হয় আমি আর কোনো গান শুনবো না, আমি আর কোনো গান শুনবো না এটা যদি হিট না হয়।
আমি অবহেলা করছিলাম, আসলে অবহেলা করা ঠিক নাই, আমরা শুরুতে অবহেলা করছি, সবার আগে আমি অবহেলা করছি, ওইটা কোনো গান।
আচ্ছা, আশা রাখছি।
আর একটা কথা ভাই, এটা তো আমরা এখন পর্যন্ত কাজ মাজ কিচ্ছু হয় না, ঠিক আছে? একটু রিলিজ দেওয়ার দুই মানে আমরা মানে এখন দুই মাস লাগবে কাজ করতে, মোটামুটি দুইটা মাস লাগবে কাজ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মিনিমাম দেড় মাস পরে ছাড়ো, দেড় দুই মাস পরে ছাড়ো আর কি ভিডিওটা। হ্যাঁ হুম, মানে আনরিলিজ তো, ওখান থেকে আনরিলিজ
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা সমস্যা নেই।
হ্যাঁ তাহলে ওইটাই পরে ছাড়লেই হবে।
করবো, আবার একটু সময় লাগবে আর কি।
আচ্ছা ইউটিউব সারি স্যার।
আর আসলে সবাই ফুল গানটা শুনতে পারবেন আপনারা, আশা করি ফুল গানটা অসাধারণ লাগবে। ফুল গানটা তো শোনাইতে
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আমি ছাড়তাম না, আমি ছাড়তাম না কোনো আনো কিছু ছাড়তাম না,
পারি নাই। হ্যাঁ
আচ্ছা,
দুই তিন মাস পরে ছাড় মনে।
ঠিক আছে স্যার ভাই।
ওকে।
হ্যাঁ।
তো গাইস গানটা পাইবা খুব শীঘ্রই।